তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এটা খুলে দেন, এদিকে তাকাও। তোমাকে লাস্ট বার বলতেছি, তুমি কি এই রোগীর শরীর থেকে চিরতরের জন্য যাইবা? যাইবা? তোমাকে বোতলে বন্দি করবো নাকি হত্যা করবো? তাড়াতাড়ি বলো। হ্যাঁ তাড়াতাড়ি বলো, কোনটা করবো বলো, কথা বলো, কোনটা করবো? কথা বলবে না? শাস্তি কমে গেছে, কোনো টেনশন নাই, স্বাভাবিক স্বাভাবিকভাবে বসো, রোগীকে কষ্ট দিবে না। এখন বলো যে তোমাকে হত্যা করবো নাকি বোতলে বন্দি করবো? লাস্ট বার বলতেছি, বলো, কথা বলো। আমি তোমাকে ছেড়ে না দিলে তুমি যেতে পারবে না। তাতে বলো, হত্যা করবো না তোমাকে বোতলে বন্দি করবো, কোনটা?
কোনোটাই না।
তোমাকে
একশো
এত বড় মানুষ তুমি, এত বড় তুমি জিন, তুমি ছোট একটা বাচ্চাকে ধরছো কি জন্যে?
খাবো।
খাবার কিছু নাই, বাপ মা কিছু খাওয়ার জন্য কিছু দেয় না তোমার?
না। না।
কিছুই দেয় না। তুমি বলো আমি তোমার খাওয়াবো, কি খাবে কও?
না।
তাও এক ছেড়ে দিতে হবে। কি খাবে বলো? মাছ খাবে, গোশত খাবে, না ভাত খাবে, কি খাবে কও?
না।
হ্যাঁ এদিক টাকা কথা বলো। আমি কিন্তু বলছি যে রোগীর সাথে কোনো কষ্ট দেওয়া যাবে না। এক সেকেন্ড এক বিন্দু পরিমাণ রোগীর কষ্ট দিলে কিন্তু খবর হয়ে যাবে তোমার। তোমার বুকে কিন্তু বান মারবো, সরাসরি বান মারবো, বান মারে তোমাকে কিন্তু মেরে ফেলবো আমি।
হুম।
ভালোভাবে কথা বলো, চোখ খোলো, চোখ খোলো, চোখ খুলে আমার সাথে কথা। আমি কিন্তু খুব ভালো, আমার সাথে ভালোভাবে কথা বলো, তোমাকে কিচ্ছু করা হবে না, কিচ্ছু করা হবে না।
আল্লাহ। মেয়েটা
তা না হলে কিন্তু তোমার বাপ মা শাহী জিন্নাতকে রাখবো ডাকবো কিন্তু তোমাদের এই শাহী জিন্নাতকে আমি ইউনিয়ন ভিত্তিক শাহী জিন্নাতকে ডেকে কিন্তু তোমাকে শাস্তি দেবো,
হুম।
তোমাকে প্রাণনাশ করে দেবো কিন্তু, জবাই করে দেবো কিন্তু, জবাই করে দেবো আমি।
হুম। হুম।
তোমাকে একটা জিনিস দেখাই, দেখবে? তোমাকে একটা জিনিস দেখাবো?
হুম। না,
তাহলে বলো, এরকম কেন কষ্ট হচ্ছে, ছেড়ে যাবে কি যাবে না সেটা বলো আগে।
যাব না,
কতদিন থাকবে?
যতকাল বেঁচে থাকবি।
তাই ভালোভাবে যাবে না?
হুম।
এই শোনো, জাহান্নামের একটা আযাব দেখবে তুমি? একটু দেখাবো?
না।
একটু দেখাই, একটু দেখাবো?
না। না। না।
এই চুপ চুপ চুপ, হ্যাঁ চুপ, কোনো কান্নাকাটি হবে না, কোনো কান্নাকাটি হবে না। শোনা, এদিকে এদিকে, চুপ, ঢোলা করো না, রোগীর কষ্ট হতেছে, চুপ। মেয়েটা মাদ্রাসা পড়ে না? মাদ্রাসায় কয় পারা?
সাত পারা হেফজ করছে, সাত পারা।
সাত পারা হেফজ করছে এই মেয়েটা। আল্লাহ তাআলার কালাম সাত পারা এই মেয়েটা পড়তেছে, আর তুমি এমত অবস্থায় এই মেয়েটার জীবন নষ্ট করতেছো। তোমার জীবন যদি কেউ নষ্ট করে তোমার কেমন লাগবে? তোমার বাপ মার কেমন লাগবে? এই দেখো ওনার আম্মা, এই দেখো তার আম্মা এখানে বসে আছে, মেয়ের জন্য কত কষ্ট করতেছে, কান্না করতেছে, মেয়ের জন্য পেরেশান পরিবার শুদ্ধ।
খারাপ লাগবে।
তুমি এটা বোঝো না? তুমি
হুম। হুম।
একশো বছর তোমার বয়সে ছোট একটা বাচ্চাকে তুমি ধরছো, বুড়ো টোরা মানুষ তাকালে তুমি ধরবে।
না।
এই শোনো, এই শোনো, এই দেখ, চুপ চুপ চুপ, কথা শোনো, কথা শোনো। তুমি যা চাও তোমাকে তাই দেওয়া হবে। আর সবচেয়ে বড় কথা হলো শোনো, তোমাদের জিন্নাতদের ভিতরে আমাদের অনেক বন্ধু আছে, আমার অনেক বন্ধু আছে। আমি যদি এখন ডাক দেই কয়েকশো জিন তোমার সামনে হাজির হয়ে যাবে, কয়েকশো। তুমি কি চাও যে তাদের মাধ্যমে তোমাকে আমি পিটাবো, তোমাকে মারবো, তোমাকে হত্যা করব, তোমাকে বোতলবন্দি করব, জাহান্নামের আগুন দেখাবো?
না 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 না
তাহলে তুমি সুন্দর করে, আমি চাই যে তুমি তুমি এই মেয়েটাকে ছেড়ে তুমি চলে যাও।
হুম
কথা কি শুনবে তুমি আমার?
না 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 হুম হুম
কিছুই শুনবে না? কিছুই শুনবে না? তাহলে এদিকে তাকাও, এদিকে তাকাও। আল্লাহ তাআলার হুকুমে এখান থেকে বুকের মধ্যে বান মেরে দাও। কষ্ট হয়, খুব কষ্ট হয়, দম আটকে যায়, খুব খারাপ লাগে না?
سيصلى نارا ذات لهب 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 سيصلى نارا ذات لهب.
নারুন হামিয়া, নারুন হামিয়া, নারুন হামিয়া। এই রোগীকে কষ্ট দিবে না, রোগীকে কষ্ট দিবে না বলতেছি, স্বাস্থ্য কমাইতেছি। সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। কমে গেছে, স্বাস্থ্য এমনি কমে যাবে। এই কষ্ট লাগে, খুব কষ্ট লাগে। রোগীকে ছেড়ে যাবে না?
হুম না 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 না
আরো কষ্ট দেবো, আরো কষ্ট দেবো, জবাই করব, বন্দি করব, তাহলে কি রুগীকে ছেড়ে যাবে? তাও যাবে না।
সর্ষের তেল আছে।
হুম
হ্যাঁ, রুগীকে কষ্ট দিবে না বলছি না, বিন্দু পরিমাণ রুগীর জন্য কোনো কষ্ট না হয়, বিন্দু পরিমাণ রুগীর জন্য কোনো কষ্ট না হয়। কষ্ট লাগে, খুব কষ্ট লাগে। তোমার আশেপাশে তোমার বন্ধু বান্ধব তুমি কাউকে পাবা না, কারণ সে কাম করে রাখছি, তুমি কাউকেই পাবা না, তুমি তুমি কাউকেই পাবা না, কারো থেকে তুমি সাহায্য নিতে পারবে না। এদিক তাকাও, এদিকে তাকাও, এদিক তাকাও।
হ্যাঁ, এই দিক তাকাও, এখন তাকাও, এই শাস্তি কমে যাবে, এদিক তাকাও, এদিকে তাকাও। তোমার আব্বা মা বেঁচে আছে?
না।
সত্যি কথা বলো, শাস্তি দেবো তোমাকে কিন্তু।
না।
সত্যি কথা বলো, সত্যি কথা বলো, আমি বলছি সত্যি কথা বলো।
না। না।
তোমার আব্বা মা বেঁচে আছে? তোমরা কয় ভাই বোন?
তিন ভাই বোন।
তিন ভাই বোন।
হুম।
বেঁচে আছে তোমার ভাইরা?
হুম।
বেঁচে আছে?
হুম।
না, তুমি একটু কিছু কিছুক্ষণ আগে বললে তোমার ভাইদেরকে, তোমার ভাইটাই নাই, কিচ্ছু নাই, তুমি আগে বললা।
মিথ্যা কথা।
দুজনে বেঁচে আছে আরো?
হুম।
ডাকো, তাড়াতাড়ি ডাকো।
না।
এই তাড়াতাড়ি ডাকো, তাড়াতাড়ি ডাকো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
না। না।
আমি তাড়াতাড়ি ডাকতে বলতেছি কিন্তু, আমার যদি ডাকতে হয় তাহলে কিন্তু তোমার খবর হওয়া যাবে।
না।
তাড়াতাড়ি ডাকো,
না। না।
তাড়াতাড়ি ডাকো।
না।
এই এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও।
হুম।
চুপ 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 চুপ, কোনো কান্নাকাটি করবো না, চুপ।
ধরো মোবাইল ধরো, মোবাইলটা ধরো,
কঠিন থেকে কঠিন শাস্তি দেবো। তোমার ভাই ভাইকে তাড়াতাড়ি ডাকো, ভাইকে ডাকো, তোমার বোনকে ডাকো।
মোবাইলের কাছে দাও,
দেখবে তুমি তাড়াতাড়ি দেখবে?
দুইজনে জানে ওঠে
ডাকো, তাড়াতাড়ি ডাকো।
পাতাল করে নেবেন আব্বু।
এই রুগীর এই জিনের ভাই বোন আসতে পারে, তাড়াতাড়ি কথা বলেন, নাম পরিচয় দিয়ে কথা বলেন।
করো
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, নাম কি বলো?
শফিক।
কে আসছেন আপনারা? কয়জন আসছেন?
দুইজন।
দুজন আসছেন?
হুম।
কে কে আসছেন? দুজনে পুরুষ না দুজনে মহিলা?
একজন ছেলে, একজন মহিলা।
এই শরীরে যে জিন্নাত হাজির হয়েছে, এই জিনের কে হয় তুমি?
ভাই।
ভাই।
হুম।
বড় কে, তুমি না সে?
বড়।
তুমি মুসলমান না হিন্দু?
মুসলমান।
ও কি মুসলমান না হিন্দু?
ও হিন্দু।
তোমার আব্বা মা বেঁচে আছে?
না।
মারা গেছে?
হ্যাঁ।
তোমার যে বোন আসছে, বোন কথা বলো, তোমার নাম কি বলো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, নাম বলো, নাম বলো।
ফারজানা।
ফারজানা।
হুম।
কোথায় থাকো তোমরা?
আমরা বাসায় থাকি।
বাসা কোথায় তোমাদের?
রাজশাহী।
রাজশাহী।
হুম।
তো এই যে তোমার যে ভাই, নাম হলো কৃষ্ণ না?
তুলতেছে।
একে তোমরা মুসলমান বানাইতে পারো না এখনো?
এই মোড়া, এই মোড়া, এই মোড়া, মামা আমার এই মোড়া।
না, ও খুব হারামি।
কেন? খুব হারামি, খুবই হারামি।
হুম।
তো তোমরা তো ভালো, আলহামদুলিল্লাহ, তোমরা মুসলমান, জান্নাত জাহান্নাম বিশ্বাস করো, করো না তোমরা?
হ্যাঁ। হ্যাঁ।
তোমরা তো জান্নাত জাহান্নাম বিশ্বাস করতে আছে।
না।
সত্যি কথা বলো, তোমরা তো মুসলমান, তোমরা সত্যি কথা বলবা, না হলে কিন্তু আমি কিন্তু কঠিন থেকে কঠিন শাস্তি দেবো।
সত্যি বলছি, আমার বাবা মা বাইসে নাই।
কেউ আছে নাই?
না।
দুজনই মারা গেছে।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে তোমাদেরকে দেখছি একটা কারণে, এই মেয়েটা, তুমি যেহেতু মুসলমান, এই মেয়েটা সাত পারা হেফজ করছে, আল্লাহ তাআলার ফজলে করমে হাফেজা হবে। এই যে মা বসে আছে পাশে, হ্যাঁ, তো তোমরাই বলো, এই যে তোমার ভাই কৃষ্ণ যেখানে আসছে, এই মেয়েটাকে ডিস্টার্ব করতেছে, ফ্যামিলি শুদ্ধ টেনশন পেরেশানির মধ্যে আছে, এটা কি ঠিক করতেছে ও?
না।
তাহলে এখন তোমরাই বলো যে এই মেয়েটাকে ছেড়ে দেওয়া তার উচিত কিনা বলো তো?
হ্যাঁ।
এখন তোমরা আসছো, ভালো কথা, আলহামদুলিল্লাহ। তোমরা যদি জিম্মাদারি হও যে তাকে তোমরা ছেড়ায় নিয়ে যাবে, তাহলে আলহামদুলিল্লাহ আমি তাকে ছেড়ে দেবো। তাকে কিন্তু আমি বন্দি করছি, কোনো শক্তি নেই তাকে এখান থেকে ছেড়ে নিয়ে যেতে পারে। তোমরা যদি জিম্মাদারি হও যে না এরপর থেকে আর আসবে না, কোনো সমস্যা হবে না, তাহলে আমি তোমার এই ভাইকে আমি ছেড়ে দেবো, কোনো ক্ষতি করবো না। আর যদি তোমরা যদি বলো যে না এর জিম্মাদার আমি নেবো না, তাহলে কিন্তু তাকে আমরা হত্যা করে ফেলবো। তুমি হয়তো চাও না, এই তুমি হয়তো চাও না তোমার ভাইকে আমি হত্যা করি, তুমি কি চাও এটা?
ও। হ্যাঁ।
তুমি না, শোনো, তুমি কথা শোনো আগে। তুমি তোমার ভাই, তুমি বুঝাবে আগে, তুমি বুঝাবা তাকে, তোমরা নসিহত করবা, কোরআন হাদিস দিয়ে বুঝাবা, আল্লাহর জান্নাত জাহান্নামের ভয় দেখাবা, এটা তোমাদের দায়িত্ব।
ও বোঝে না।
ভালো করে বুঝাইবা।
ভালো করে মেলা বুঝাইছি, ও বোঝে না, মেরে ফেলাও।
তোমাদের বয়স কত?
আমার বয়স মেলা।
কতবার বয়স কত বলো?
আমার বয়স একশো।
একশো।
হুম।
তোমার ওই কৃষ্ণ ভাইয়ের থেকে ছোট না বড়? তুমি বড়।
বড়।
আর আর এক ভাই যে আসছিল ও ছোট না বড়?
হুম। ও ছোট।
ছোট। ওর বয়স কত?
পঞ্চাশ।
পঞ্চাশ বছর।
হুম।
আচ্ছা আচ্ছা। তো ও তোমরা থাকি রাজশাহী আর এ থেকে হলো এই নওগাঁ শোষণায়, কাহিনী কি এত দূরে ফাঁকাফাঁকি করে তারাই দিছো?
ও তাড়াই দিছি। হুম।
এর আগে কি কারোর শরীরে ঢুকছিল এরকম ডিস্টার্ব করে?
হ্যাঁ, ঢুকছে।
তো একে কেউ এর আগে কবিরাজ কি জিন্নাত কি একে কি বন্দি করে নাই, একে মারে নাই,
না, কিচ্ছুই করতে পারে নাই।
কিচ্ছুই করতে পারে নাই?
না, ওরা পারেই না, পারবে কিভাবে?
কেন কিচ্ছু করতে পারে না কেন? তোমরা তো তোমরা শক্তিতে, তোমরা দুইজন, তোমরা ভাই বোন, তোমরা ওকে ঠেকাও কেন?
ওর সাথে আমরা পারি না।
পারবে না কেন তোমরা?
ওর গায়ে এমন বেশি শক্তি, আমরা কেউ পারি না ওর সাথে।
তোমাদের বন্ধু বান্ধব আছে, তোমরা তোমাদের বন্ধু বান্ধবদের ঠেকাও।
ওরাও পারে না ওর সাথে। এ খুব খারাপ। আমার বাপ মায়ের কেউ মেরে ফেলাইছে, আমার সব ভাই বোনকে মেরে ফেলাইছে।
তাই? আচ্ছা চপ যাচ্ছ, কান্না করো না, কান্না করো। তোমার নাম জানি কি বললা?
ফারজানা।
ফারজানা। আচ্ছা ফারজানা, ফারজানা চুপ করো, চুপ করো, শোনো। এই কৃষ্ণ, কথা বলো আমার সাথে।
হ্যাঁ।
এই যে তোমার ভাই বোন এখানে আসছে, তুমি এত খারাপ যে তোমার বাপ মাকে তুমি মেরে ফেললা,
হ্যাঁ, মারছি।
কি জন্য মারলা তোমার বাপ মাকে?
ও খারাপ।
তুমি ভালো, খুব ভালো তুমি, এদের মেয়েকে কষ্ট দিচ্ছে, এটা খুব ভালো, খুব ভালো এটা।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তাহলে তোমাকে আমি একটু কষ্ট দেই কেন?
না।
খালি বোতল নিয়েছেন। হ্যাঁ, তোমার কাছে দুইটা রাস্তা আছে, তোমার কাছে দুইটা রাস্তা, তোমাকে বন্দি করবো না হলে তোমাকে হত্যা করবো, কোনটা চাও বলো?
খালি বোতল ধরো ধরো।
হ্যাঁ ভাই বোন যারা আছো, ভাই কথা বলো আমার সাথে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার ভাইকে কি হত্যা করবো না জবাই করবো? আপনারা কি কোনো আপত্তি আছে এর মধ্যে, না আপনারা ছাড়া নিয়ে যাবেন?
না,
কথা বলেন।
আমরা চালাইতে পারি না ওর সাথে।
এখান থেকে কি ছাড়াই দেবো? আপনারা জিম্মাদারি হয়ে নেবেন?
না।
পরবর্তীতে কিন্তু আমাকে কিছু ধরতে পারবেন না, রোগীর রোগীর কোনো ফ্যামিলিকে ধরতে পারবেন না, বলতে পারবেন না যে আমার ভাইকে কেন আটক করা হয়েছে, কেন হত্যা করা হয়েছে, এ ধরনের কিন্তু কথা কিন্তু বলতে পারবেন না আপনারা।
আচ্ছা।
এই হাতে সাড়ে দুই আল্লাহ আল্লাহ
বেশি না, এখানে চাপ দিলে দেখেন।
আল্লাহ, তুমি রক্ষা করো রহমান মালিক।
এই রোগীকে কোনো ধরনের কষ্ট দিবে না। তোমাকে লাস্ট বার বলতেছি, এই এদিক তাকাও, তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও, এটা ফোনটা দেন, এদিকে তাকাও। তোমাকে লাস্ট বার বলতেছি, তুমি কি এই রোগীর শরীর থেকে চিরতরের জন্য যাইবা? যাইবা? তোমাকে বোতলে বন্দি করবো নাকি হত্যা করবো? তাড়াতাড়ি বলো। হ্যাঁ তাড়াতাড়ি বলো, কোনটা করবো বলো, কথা বলো, কোনটা করবো? কথা বলবে না? শাস্তি কমে গেছে, কোনো টেনশন নাই, স্বাভাবিক স্বাভাবিকভাবে বসো, রোগীকে কষ্ট দিবে না। এখন বলো যে তোমাকে হত্যা করবো নাকি বোতলে বন্দি করবো? লাস্ট বার বলতেছি, বলো, কথা বলো। আমি তোমাকে ছেড়ে না দিলে তুমি যেতে পারবে না। তাতে বলো, হত্যা করবো না তোমাকে বোতলে বন্দি করবো, কোনটা?
না।
তোমাকে তুমি স্বাভাবিকভাবে তুমি ঠিক করবে।
কঠিন শাস্তি দিতে হবে।
পিছন দিক থেকে এই তুমি ভালো করে দুজনে তুলে আমাদের, হ্যাঁ কেন চাপ করবে। আ করো, আ করো, আয় আ করো, আয়, কথা শোনো,
দেবো না
ধরেন এক মিনিট কথা, এই এই আমার কথা না শুনলে কিন্তু তোর খবর হবে।
বলে।
আ করো, আ করো, আয় তাড়াতাড়ি আ করো, কথা শুনবেন আমার? আ করো, আ করো, আ করো, আ করো, আ করো, আ করো। আপনি এবার আমার ফোন এবার ধরে রাখেন, আমার ফোন এবার ধরে রাখেন। হ্যাঁ, তোমার নাম কি বলো?
মিম।
হুশ ফিরে এসে দেখছেন।
সুস্থ হলে পরে একটা অ্যাকশন দেখাতে পারে না।
শোনা যাচ্ছে। আচ্ছা, এখন শরীরে কেমন লাগতেছে সেটা বলো।
ভালো।
ভালো লাগতেছে। আচ্ছা, তোমার যখন শরীরে জিন হাজির হয়, আর আগে যখন ছিল, তুমি কি টের পাও যে মানে এই জিন হাজির হওয়ার আগে তোমার কেমন লাগছিল বা কেমন লাগে?
হাত পাও ঝিনঝিন করে, গাও কাঁপে, মাথা ভার হয়ে যায়,
মাথা ভার হয়।
কান মান ঝাঁপায়।
কতদিন ধরে এই সমস্যা ছিল তোমার, তুমি অনুভব করতেছিলে তাও?
মেলা।
কয়েক মাস না কয়েক বছর? বছর না?
মাদ্রাসার দিছি তার এখন তুমি এইরকম মাদ্রাসা আসলো, এক রাত এসে থাকলো, সব কিছু করে গিয়েছে, গেলাম এমনি খাওয়া দাওয়া করবি আর রাত থাকলো। সকালবেলা আমি আবার গেট করেছিলাম, আমার ছাড়া থাকে না তো।
ও আচ্ছা,
সকালবেলা গেট করেছিলাম আর আমার গড়া ধরেছে, আমা আমি এখানে আর থাকবো না, বললাম তা না করবো, আমি
দেখ এখন তো মোটামুটি ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। ঠিক আছে, যাও তুমি যাও, তোমার আমার সাথে যাও।